আদিবাসীদের জনপ্রিয় খাবার সিদ্ধ খাবার, যেটা খাওয়ার জন্য বেশ কিছুদিন যাবত আমার খুব বেশি ক্রেভিং হচ্ছিল, বাট খাওয়া হচ্ছিল না। তো একটু অসুস্থ হওয়ার কারণে নর্মাল খাবার দাবার একদমই খেতে ইচ্ছে হচ্ছিল না, যার কারণে একটু পাহাড়ি স্টাইলে খাবার দাবার তৈরি করলাম। প্রথমে হচ্ছে এখানে রসুন মরিচ সেদ্ধ করে একটা ভর্তা করে নিয়েছি, যেটা হচ্ছে মরিচ ভর্তা। তারপর কাঁকরোল সিদ্ধ, শাক সিদ্ধ, ঢেঁড়স সিদ্ধ আর হচ্ছে পটল সিদ্ধ করে নিয়েছি। গরম গরম ভাতের সাথে প্রথমে হচ্ছে কাঁকরোল সিদ্ধ নিয়ে একটু মরিচ ভর্তা নিয়ে হচ্ছে বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিলাম। তো এটা কিন্তু খুবই মজা ছিল। আসলে কি এই মরিচ ভর্তাটা আমার মনে হয় গেম চেঞ্জার। মরিচ ভর্তাটার কারণে সব কিছু মজা লাগে। কাঁকরোলের পরে হচ্ছে এখন শাক সিদ্ধর সাথে একটু মরিচ ভর্তা নিয়ে আবার একটু খেয়ে নিলাম, এটা অনেক মজা ছিল। শাক সিদ্ধর সাথে একটু মরিচ ভর্তা নেওয়ার পরে ঝাল ঝাল একটা ফ্লেভার, মানে যাদের ঝাল পছন্দ তাদের এটা ভালো লাগবে, আর যারা ঝাল কম পছন্দ করেন তারা মরিচ ভর্তাতে মরিচ কম ইউজ করবেন। তারপর হচ্ছে পটল সিদ্ধর সাথে একটু মরিচ ভর্তা খাচ্ছিলাম, এটা কেন যেন আমার কাছে ভালো লাগতেছিল না পটল সিদ্ধটা, তো তারপরও মানে খাওয়া যায়, চলে। আর সবচেয়ে বেশি যদি ভালো বলেন কোনটা লেগেছিল, তাহলে বলবো সবচেয়ে বেশি ভালো আমার কাছে ঢ্যাঁড়স সিদ্ধটা লেগেছিল, যেটা হচ্ছে আমি এই মরিচ ভর্তার সাথে খাওয়ার পর একদম মাইন্ড ব্লোয়িং, খুবই মজা লেগেছে। সর্বশেষে বলবো এই মরিচ ভর্তাটাই সবচাইতে মজা, সিদ্ধ খাবারের স্বাদ অনেক বেশি বাড়িয়ে দেয়।
তার থেকে বড় কথা হচ্ছে এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।